কোলা বাজারের বিখ্যাত খাবার হালিম। এই যে মুরব্বি, এই যে খাবার খাচ্ছে। কেমন মুরব্বি, কেমন লাগে খাবার? খাবার সুস্বাদু লাগে? আহ, খুব মজা না? হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর হালিম পাওয়া যায় কোলা বাজারে। বাবা কেমন লাগে? এই যে এই যে ভাইয়েরাও খাচ্ছে এখানে। ভাই কেমন লাগে, মজা লাগে?
খুব টেস্ট ভাইয়া।
এই যে খাবার খাচ্ছে, গরুর গোস্ত দিয়ে হালিম বিখ্যাত। এই যে দেখেন কত বড় টুকরা দিছে, এই যে দেখেন, এই যে ভাই মজা লাগে, মজা। হ্যাঁ। কোলা বাজারের ঐতিহ্যবাহী খাবার এই যে চাচার দোকানে, এই যে হালিম। আপনারা এখানে আসলে অনেক সুস্বাদু খাবার পাবেন। কেমন বেচা কিনা হয়?
খুব চূড়ান্ত বেচা কিনা, হ্যাঁ হ্যাঁ, নওগাঁ, সাপাহার, মধুল, সীসা, শিবপুর ব্যাগ কিনা আসে।
তাই না? অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, তাই না?
এদিকে আক্কেলপুর, সান্তাহার, সান্তাহার থেকে আসে, নওগাঁ থেকে আসে, বল গেছে
হ্যাঁ। এই যে হাত তার কখনো লোককে থাকে না, দেখেন। এই যে চলতিছে হালিম, গরুর গোস্তর হালিম। এই যে এখানে দেখেন, এই যে দামটা বললেন, দাম দাম কত করে ব্যাটিলেন আপনারা,
পঞ্চাশ, ষাট, একশো, একশো পর্যন্ত।
তাই না? এই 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 যে সালাদও কিন্তু তার সাথে দিচ্ছে। এই যে দেখেন কি সুন্দর সালাদ কেটে রাখছে, খুব সুন্দর হালিম এখানে পাওয়া যায়। মুরব্বি খাইতে ভালো লাগে তো? ভালো লাগে না? এই যে মুরব্বি খাচ্ছে, বাহ সুন্দর।
ট্যাগ উঠলো, ট্যাগ উঠলো, ট্যাগ উঠলো।
বাবা এই যে দেখেন আবার এক পাতিল, এই যে দেখেন গরুর গোস্ত এখানে দেখেন কি রকম করে রাখছে। এক ড্যাগ অলরেডি শেষ, আবার এক ড্যাগ শুরু হয়ে গেছে। দেখেন কি বেচা কেনা হচ্ছে, দেখেন কি মজার খাবার, বাহ। এটা কতদিন ধরে করেন আপনি?
তিরিশ বছর।
তিরিশ বছর ধরে হালিম বেচিচ্ছে এই চাচা। চাচার নাম
মহাসেন।
মহসিন। কোলা বাজারে আসলে বলবেন মহসিনের হালিমের দোকান। প্রতিদিন এখানে আসলে পাবেন, প্রতিদিনের জন্য পাবেন।
প্রত্যেক দিন, প্রত্যেক দিন, একদিন কমায় না, প্রত্যেক দিন বেশি।
সন্ধ্যার সময় বেশি হয় না চাচা?
হ্যাঁ, সন্ধ্যার সময় আরো বেশি।
এই।